কয়জন নিছেন আপনি গাড়ির ভিতরে? এক বাইকে কতগুলো উঠাইছে?
আমার কাকার ইয়া সাহস আছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। দেখেন কি অবস্থা, এই যে দেখেন সামনের বাইকটাকে একটু দেখেন, মেয়ে মানুষ উঠেছে কয়জন? তিনজন, তিনজন মেয়ে মানুষ উঠাইছে। তার মধ্যে একজনের ইয়া তো একদম ভিতরে চলে যেতেছে, জামা তো একদম ভিতরে চলে যেতেছে। দেখেন কি অবস্থা। তো এইভাবে যদি মনে করেন যে বাইক চলে, বাইকটা তো ভাই আর বাইক নাই, বাইক তো হয়ে গেছে ঠেলা গাড়ি। চিন্তা করেন খালি, ওই দেখেন সামনেও উঠাইছে। চিন্তা করছেন আপনি? চিন্তাটা করেন ভাই একবার, দেখেন কি অবস্থা বাইকের, এক বাইকে কতগুলো উঠাইছে। এইরকমগুলো তো ঢাকা শহর হইলে মনে করেন যে গাড়ি শুদ্ধ পানি ফেলাই দিব নিয়া। এই অবস্থায় যদি বাইক চালায় কি একটা কি আর বলবো ভাই, আমি আমার আর বলার মতো ভাষা নাই, আমার বলার মতো আর ভাষা নাই, এর আমি কি বলুম। দেখি আর একটু কিছু বলি। ভাই গাড়ির ভিতরে কয়জন লইছেন ভাই? কয়জন নিছেন আপনি গাড়ির ভিতরে? হ্যাঁ, যদি পড়ে যান, হ্যাঁ যদি পড়ে যান, আপনার কাপড় তো ইয়ের ভিতরে চাকার ভিতরে ঢুকে গেল, চাকার ভিতরে ঢুকে গেল। মানে আপনারা এতজন উঠছেন, আপনার কোনো কি কোনো ভয় লাগে না? ভয় লাগে না?
ড্রাইভিং করছি না আমি এই অনেক বিষয়টা
না ড্রাইভিং করছেন ঠিক আছে, কিন্তু উঠেছেন কয়জন দেখছেন আপনি?
আর লোক চালাই।
আরো লন। হ্যাঁ হ্যাঁ রে ভাই,
আমার কাকার ইয়া সাহস আছে।
সাহস, ও মাই গড, চালান চালান, জোরে চালান, জোরে চালান। দেখছেন কি অবস্থা, মানে কোনো ভয় নাই, এদের কোনো ভয় ডর নাই। চালা লাগা, 3 4 জন 5 জন উঠে বাইক চালায়, দেখছেন? আবার বলে যে ভয় লাগে না, কোনো ভয় লাগে না। বাইরে ভাই পড়বি যখন তখন বুঝবি মজাটা কারে কয়। কিছু বিনোদন পাইলাম রাস্তাঘাটে, মনে করেন যে মাঝে মধ্যে কিছু বিনোদন পাই, ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজ এ পর্যন্তই রাখতেছি, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।